বেচা কেনা হচ্ছে দর্শক আজকে, বিশেষ করে জিরো বাচ্চাগুলো, আর যেগুলো বয়স একটু বেশি দর্শক, বয়স বেড়ে গেলে দাম একটু বেড়ে যায় আস্তে আস্তে। দেখেন এখানে আমরা অনেকগুলো রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো অবশ্যই একজন ব্যবসায়ী ভাই কিনেছে, অনেক দূর থেকে আসছে। ভাইয়ের সঙ্গে অল্প কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি ভাই।
তারপরে কই থেকে আসছেন? সে ব্রাহ্মণবাড়িয়া দর্শক। তো কিভাবে জানলেন ভাই যে এখানে হাট আছে, রাজহাঁসের বাচ্চা পাওয়া যায়?
জি, আপনার ফেসবুকে যখন আপলোড দিচ্ছেন, তারপরে আমি ফেসবুকে আপনার চ্যানেল দেখছি, দেখার পরে যাইছি তারপরে।
আচ্ছা, তথ্যজাল টিভি দেখে চলে আসছেন।
জি জি, প্রায় 140 পিস হয়ে গেছে,
আচ্ছা, কতগুলো নিছেন? 140, অনেকগুলা দর্শক।
140 পিস হয়ে গেছে।
আচ্ছা, তো এগুলো কত করে জোড়া নিলেন ভাই?
এটি 650, 600, 700।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন, দেখেন আমার ভাই অনেক দূর থেকে আসছে, 600, 650, সর্বোচ্চ 700 টাকা জোড়া নিছে আর কি। এবং এগুলো মোটামুটি 0 থেকে 5-7 দিনের বাচ্চা।
জি জি জি
আর দর্শক তিনি হাটে মোটামুটি এখন যে কেউ আসলে তো পাবে নাকি, হাটে তো মানে বাচ্চার অভাব নাই এখন।
জি, এখন অনেক বাচ্চা।
তো দর্শক দেন বিশেষ করে জানুয়ারি মাস পুরোটা আপনার অ্যাভেলেবল বাচ্চা পাবেন, ফেব্রুয়ারি প্রথম দ্বিতীয় সপ্তাহ মোটামুটি পাওয়া যাবে, এরকমই দাম থাকবে দর্শক, মোটামুটি হয়তো 700-র আশেপাশে। আর আমাদের ওই ভাই গেল কই? ওই ভাই কই থেকে যেন আসছে? গাজীপুর থেকে আসছে।
গাজীপুর, গাজীপুর।
তো দর্শকের ভাই অবশ্যই এর আগে গাজীপুর থেকে আসছিল, পায় নাই। ভাই আমাকে বললো ভাই আপনার ভিডিও দেখে আসছে, এবং দেখেন আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। দেখেন ভাই অনেক দূর থেকে আসছে আর কি। তো রাতে আসছেন কিভাবে? বাসে আসছেন?
জি, নাইটে আসছি ভাই,
নাইটে এসে কয়টায় আসছেন হাটে?
নাইটে আসছি প্রায় 5টা নামছি, 12টা উঠছি কোনাবাড়ির থেকে, এই জায়গা 5টা এসে নামছি।
5টা। হাটে পৌঁছেছেন কয়টায়?
হাটে বসছে এসে 6:30।
তো তখন কি হাঁসের বাচ্চা ছিল?
জি, অল্প ছিল, ওইটিও 700 টাকা করে কিনা হয়েছে।
আচ্ছা, তো দর্শক দেখেন কত সকালে আর কি, 6:30 হাট লাগছিল আর কি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে, thank you ভাই, ভালো থাকবেন।
তো দর্শক এখানে যে বেচা কেনা হচ্ছে আর কি, দেখি ভাইরা এগুলো কত করে নিচ্ছে। 700 টাকা জোড়া না? আচ্ছা, তো দর্শক দেখেন এই যে 700 টাকা জোড়া আর কি আমাদের ভাইরা নিচ্ছে আর কি। কয়টা নিলেন ভাই?
নিচে হলো 19টা।
19টা নিচ্ছে। ভাই কই থেকে আসছেন?
আমরা টাঙ্গাইল কোনে?
তো ভেজন ভাই তো টাঙ্গাইল থেকে, বহু দূর থেকে আসছে। টাঙ্গাইল কোথায় বাসা?
টাঙ্গাইল দেল দরকার না।
দেলদুয়ার, তা তো ভালোই দূর। তো দর্শক দেখেন টাঙ্গাইল দেলদুয়ার থেকে আসছে। কতগুলো নেবেন ভাই? আরো কতগুলো নেবেন?
নেমু 100-150 নেমু।
দেখেন মোটামুটি দাম আরো বাড়বে একটু পরে অবশ্য। তো দর্শক দেখেন যে ভাইয়েরা অনেক দূর থেকে আসছে আর কি। তো কিভাবে জানলেন ভাই যে এখানে হাঁসের বাচ্চা পাওয়া যায়?
আমরা ভিডিও দেখে আইছি ভাই।
ও ভিডিও দেখে। কোথায়, কোন চ্যানেলের মনে আছে?
মনে
আচ্ছা, তো বেশ, যাই হোক মোটামুটি আমি সারা বছরই ধাপেরহাটের ভিডিও করে থাকি। এবং এই হাটে দেখেন রাজহাঁসের বাচ্চার অভাব না। দেখেন বিশেষ করে দর্শক দূর দূরান্ত থেকে অনেকেই আসতেছে, আসে এখান থেকে বাচ্চা নিচ্ছে। আমাকে অনেকেই কল দেন ভাই পাবো কিনা। এখন দর্শক অ্যাভেলেবল, আপনারা হাটে আসেন, হাটে আসলে পেয়ে যাবেন দর্শক। মোটামুটি 650 থেকে 700 টাকা জোড়ার মধ্যে পাওয়া যাচ্ছে। দর্শক দেখেন আমি 2-3 জন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে একটু জানাইলাম কীরকম দামে পাওয়া যায়। দর্শক আর একটু দেখায় আর কি, আপনারা দেখেন কি পরিমাণ হাঁসের বাচ্চার আমদানি হয়েছে, প্রচুর হাঁসের বাচ্চার আমদানি হয় এই হাটে।